গানে ভুবন ভরিয়ে দিয়েছিলেন তিনি। হওয়ার কথা ছিল চিকিৎসক, হলেন সফল গায়ক এবং সুরকার। 1929 সালের আজকের দিনেই জন্মেছিলেন শ্যামল মিত্র।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম।
বাড়ির অমতেই সঙ্গীতের সঙ্গে তার নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল। নৈহাটিতে জন্মেছিলেন তিনি। শুধু গায়ক নন, সঙ্গীত পরিচালক হিসেবেও কুড়িয়েছিলেন সুনাম।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
গুরু হিসেবে পেয়েছিলেন সুধীরলাল চক্রবর্তীকে। শ্যামল মিত্রকে অনুপ্রাণিত করেছিলেন আর এক বিশিষ্ট গায়ক সতীনাথ মুখোপাধ্যায়।
দেখুক পাড়া পড়শিতে কেমন মাছে গেঁথেছি বড়শিতে, দেখুক এনে পড়শিতে।
50-60-এর দশক তার সঙ্গীত জীবনের সুবর্ণ সময়। শুধু আধুনিক নয়, গেয়েছেন অন্য ধরনের গানও।
সাগর আর 13 নদী পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সাত সাগর আর 13 নদী পারে। ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের
সলিল চৌধুরীর সঙ্গে তার মুম্বাই যাত্রা। গোটা তিনেক ছবিতে গান করার পর তিনি ফিরে আসেন। তবে 70 দশকে আবারও গিয়েছিলেন মুম্বাইতে।
एक छोटी सी नौकरी का तलबगार हूँ मैं, तुमसे कुछ और जो मांगूं तो गुनहगार हूँ मैं।
50টিরও বেশি বাংলা ছবির পাশাপাশি হিন্দি, অসমিয়া, ওড়িয়া ছবিতেও সুরারোপ করেন।
দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা।
দেয়া নেয়া, রাজকন্যা, আমি সেও সখা, গড় নাসিমপুরের মতো জনপ্রিয় ছবির প্রযোজক ছিলেন তিনি।
পাগল আমি ওরূপ দেখে মনে লয় ওই অঙ্গ থেকে ওরূপ চুরি করি।
আকাশবাণীর সঙ্গে ছিল তার দীর্ঘ সম্পর্ক। অংশ নিতেন মহালয়া অনুষ্ঠানেও।
শুভ্র শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত আকাশ তলে।
অভিনয় করেছেন 74.5, সাপ পঞ্চলের মতো ছবিতেও।
দূর নয় বেশি দূর সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে। দূর নয় বেশি দূর ওই সাজানো সাজানো বকুল বনের ধারে, ওই বাঁধানো ঘাটের পারে।
তার গাওয়া বেশ কিছু গান এখনো ফেরে লোকের মুখে মুখে।
পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না।